আসসালামু আলাইকুম। আজ অনুষ্ঠিত হলো 2025 সালের এসএসসি বাংলা প্রথম পত্র। তাই আমি তোমাদেরকে বাংলা প্রথম পত্রের যে টিকগুলো আছে সেগুলো সমাধান করতেছি। অভিজ্ঞ স্যার দ্বারা সমাধানের কাজ চলছে। একটু পরেই আমি আমার এই চ্যানেলটিতে টিকের সমাধান আপলোড দিয়ে থাকব। এই জন্য তোমাদের যার যে সেট পড়েছে সেই সেট আমার এই কমেন্টে লিখে দিও, আমি সেই সেট অনুযায়ী প্রশ্ন তোমাদেরকে কমেন্টের মাধ্যমে উত্তর জানিয়ে দিব। এই জন্য তোমরা আমার সাথে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমি ছেড়ে দিব। এবং বাংলা প্রশ্ন খুব একটা কঠিন হয়নি, খুব সহজ হয়েছে। আমাদের সমাধান প্রায় শেষের দিকে, তোমরা একটু ধৈর্য ধরো। একটু পরে আমরা সমাধান করে অভিজ্ঞ টিচার দ্বারা আপলোড দিয়ে দিব, তখন তোমরা সমাধান মিলিয়ে নিতে পারবা কে কত নাম্বার পেয়েছো।